বসে মনের আনন্দে বার্গার আর কফি খাচ্ছেন ভারতীয় কাপ্তান রোহিত শর্মা। সামনের টেবিলে রাখা একটা বল এবং একটা পত্রিকা। পত্রিকায় নজর পড়তেই ভেসে উঠল চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা, যার জন্য 19 মে থেকে লড়াই শুরু করবে 8 দল। তবে তর সইল না রোহিতের। টেবিলে থাকা বল নিয়ে ব্যাট দিয়ে উড়িয়ে মারলেন বিশাল একটি ছক্কা। ভারত থেকে সেই ছক্কার বল উড়ে চলে আসলো বাংলাদেশি কাপ্তান নাজমুল শান্তর কাছে। শান্ত তখনও মনের আনন্দে বইটা হাতে নৌকা চালাচ্ছেন পদ্মা নদীতে। শান্তর নৌকায় আছে বাংলাদেশের প্রতীক জলজ্যান্ত একটি বাঘ, ঠিক যেন হলিউডের সিনেমা লাইফ অফ পাই। বল দেখে লাফিয়ে উঠে বইটা হাতেই বিশাল এক ছক্কা হাঁকালেন শান্ত। এবার বাংলাদেশ থেকে বল চলে গেছে অস্ট্রেলিয়ায়, সেই বল কুড়িয়ে ছক্কা হাঁকিয়েছেন স্টিভ স্মিথ। এবার বল নিউজিল্যান্ডে, এরপর ইংল্যান্ড ঘুরে দক্ষিণ আফ্রিকায়, এরপর আফগানিস্তান হয়ে আয়োজক দেশ পাকিস্তানে পৌঁছে যায় বলটি। চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে আইসিসির প্রকাশিত ভিডিওতে ঠিক এমন দৃশ্যগুলোর দেখা মিলেছে, যেখানে মাঠের লড়াইয়ের গল্প তুলে ধরতে প্রত্যেক দেশের কাপ্তানদের জন্য বানানো হয়েছে আলাদা আলাদা অ্যাভাটার, যেখানে উঠে এসেছে অংশগ্রহণকারী প্রতিটা দেশের ইতিহাস আর ঐতিহ্য। চ্যাম্পিয়ন্স ট্রফির আমেজ বাড়াতেই শুরু থেকেই বেশ পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে আইসিসি, যার সবশেষ এই অভিনব ভিডিওটি।